কোনো মিথ্যে কথার ব্যাপার নেই। যে প্রকল্পগুলো হচ্ছে প্রত্যেকেই আমরা উপলব্ধি করছি যে এই প্রকল্পগুলো সঠিক, এখানে কোনো মিথ্যাচার নেই। এখানে যারা আছে কেউ বলতে পারবে না যারা দেখেছে যে এখানে কোনো মিথ্যার অবকাশ রয়েছে।
2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের রাজ্যব্যাপী প্রচার কর্মসূচি উন্নয়নের সংলাপ এবার ধরা দিল খড়দহ পৌরসভায়। দলের প্রথম দিনের সৈনিক ও প্রবীণ জননেতা সমীর বোসের বিশেষ উদ্যোগে এদিন এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। খড়দহ পৌরসভার 17, 18, 21 এবং 22 নম্বর ওয়ার্ডের কয়েক হাজার মহিলার উপস্থিতিতে অনুষ্ঠানটি এক বিশাল জনসভার রূপ নেয়। এদিনের কর্মসূচির মূল আকর্ষণ ছিল প্রজেক্টর স্ক্রিনে প্রদর্শিত বিশেষ তথ্যচিত্র, যেখানে রাজ্য সরকারের গত কয়েক বছরের জনহিতকর প্রকল্পগুলির সাফল্যের খতিয়ান তুলে ধরা হয়। উপস্থিত মহিলারা অত্যন্ত মনোযোগের সঙ্গে সরকারের এই উন্নয়নমূলক কাজের চলচ্চিত্রটি দেখেন। সমীর বোসের এই উদ্যোগকে ঘিরে এদিন খড়দহে বসেছিল চাঁদের হাট। তৃণমূলের জেলা ও স্থানীয় স্তরের বহু বিশিষ্ট নেতৃত্ব এই অনুষ্ঠানে উপস্থিত থেকে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করেন। কেবল উন্নয়নমূলক প্রচারই নয়, সমীর বোসের পক্ষ থেকে উপস্থিত সকল মহিলাদের জন্য ছিল বিশেষ আতিথেয়তা। অনুষ্ঠানের শেষে সকলের হাতে তুলে দেওয়া হয় রাতের আহার এবং উপহার। সমীর বোস জানান, দলের জন্মলগ্ন থেকে আমরা মানুষের পাশে আছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জোয়ার প্রতিটি ঘরে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। এলাকার মহিলাদের জন্য এমন জমকালো এবং সুশৃঙ্খল আয়োজন করার জন্য উপস্থিত সকলে এবং দলের শীর্ষ নেতৃত্ব সমীর বোসকে সাধুবাদ জানিয়েছেন।
বলতে চারিদিকে তো এখন উন্নয়নের পাঁচালি চলছে, চারিদিকে দিকে দিকে চলছে, প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক। তো এই মুভিটা আমি দেখলাম একদিন, দেখার পরে যখন প্রথম বেরোয় মুভিটা দেখার পরে খুব ভালো লাগলো। তো মনে হলো এই মুভিটা সবাইকে দেখালে সব কথা অনেক মুখে বলা যায় না, কিন্তু এই মুভির মাধ্যমে কোনটা কি সামাজিক জীবনে প্রয়োজন পড়ে, জন্ম থেকে মৃত্যু অবধি কম বেশি সবটাই এর মধ্যে দেখানো হয়েছে। সবটা তো সম্ভব না, এতগুলো প্রকল্প আমাদের দিদির। তো আমার মনে হলো যে আমাদের অঞ্চলের যত 21, 22, 18 নম্বর ওয়ার্ড, 17 নম্বর ওয়ার্ড সব মিলিয়ে আমাদের খুব ভালো
কেমন রেসপন্স পেলেন?
অনেক লোক এসছে, তো ভালোই এসছে, ঠান্ডার মধ্যে বসে আছে।
মানুষ এসছে, প্রায় 150-র উপরে মানুষ এসছে। ঠান্ডার মধ্যে বসে দেখলে এত ধৈর্য ধরে, সকলকে আমি আন্তরিক।
আমাদের 2011 সালে মমতা ব্যানার্জির মা মাটি মানুষ সরকারে আসার আগে যে কি অবস্থা ছিল, আমরা এটা গল্পের ব্যাপার নাই, সবাই আমরা ভুক্তভোগী ছিলাম, অবস্থা দেখেছি সমস্ত। সেই সমস্ত অবস্থার থেকে একটা ভালো জায়গার উপরে নিয়ে আসার জন্য মমতা ব্যানার্জি মা মাটি মানুষের সরকার আপ্রাণ চেষ্টা করলে একবারে তো তিনি পাননি, আস্তে আস্তে সমস্ত যে সমস্ত প্রকল্প আস্তে আস্তে করতে করতে এখন মোটামুটি প্রায় 95টার মতন প্রকল্প উনি চালু রেখেছেন। সেই সব চালু রাখার যে প্রকল্প মানুষকে তো একটু বলার দরকার। এখনো তো আমাদের দেশে সব মানুষই সেরকম শিক্ষিত নয়, সচেতন নয়, সামাজিকতা সম্বন্ধে জানে না। তার জন্যই উনি আইপ্যাকের মাধ্যমে নানান জায়গায় বিভিন্ন প্রকল্প সমস্ত দেখাবার জন্য সংগ্রহ লোক পাঁচালি হিসাবে বিভিন্ন জায়গায় দেখিয়েছেন।
পথের পাঁচালী হিসাবে। এবার উনি এই বইটাকে তৈরি করেছেন, রাজ চক্রবর্তী প্রযোজক। বইটা শুনেছিলাম আমি, খুব ভালো বই, এবং রাজ চক্রবর্তী আমরা জানি খুবই ভালো প্রযোজক। এবার আমি দেখলাম বইটা আজকে প্রথম, তাতে দেখলাম যে প্রকল্পগুলো আমাদের মমতা ব্যানার্জি মামাটি মানুষের সরকার দিচ্ছে, কোনো এখানে গল্পের ব্যাপার নেই, কোনো মিথ্যে কথার ব্যাপার নেই। যে প্রকল্পগুলো বলছে প্রত্যেকেই আমরা উপলব্ধি করছি যে এই প্রকল্পগুলো সঠিক, এখানে কোনো মিথ্যাচার নেই। এখানে যারা আছে কেউ বলতে পারবে না যারা দেখেছে যে এখানে কোনো মিথ্যার অবকাশ রয়েছে।
Bureau report, channel 10।